আন্দোলন মানেই যে ধ্বংসাত্মক হবে এরকম ভাবার কোনো কারণ নেই। আন্দোলন মানে যে শুধু স্লোগান হবে এরকমও ভাবার কারণ নেই। আন্দোলন হতে পারে শিল্পের মাধ্যমে, আন্দোলন হতে পারে ধমসা মাদল দিয়েও, আন্দোলন হতে পারে নাটক দিয়ে, আবার গান দিয়েও আন্দোলন হতে পারে। এটা ভেবে খুব ভালো লাগছে যে আমাদের এই সত্য অন্বেষণের আন্দোলনে আমরা একা নই। জনগণ ধীরে হলেও সরকারের অনাচারের বিরুদ্ধে সরব হচ্ছে। অভিভাবকরা চাইছেন তাদের শিশুরাও প্রকৃত সত্যটা জানুক। ১৮ই মে ২০২৫, অভয়ার বাবা মা আমাদের আন্দোলনের প্রতি সমর্থন জানাতে এসেছিলেন। সঙ্গে এসেছিল আমাদের এই ছোট্ট প্রতিবাদী প্রীতিশ কয়াল, সঙ্গে তন্ময় দা।
পথযাত্রী এ যে রাত্রি, এখানে থেমো না।
প্রতিবাদ হলেও তার মধ্যে গান কবিতা থাকতে পারবে না এটা হয় না। এই ভিডিওটা রাত্রি ১২টার সময় রেকর্ড করা।
এ বালু চরে আশার তরণী তোমার যেন বেদনা। আমি শ্রান্ত যে তবু হাল ধরো, আমি রিক্ত যে সেই সান্ত্বনা, তব ছিন্ন পালে জয় পতাকা তুলে সূর্য তরণ দাও হানালোর পথযাত্রী, এ যে রাত্রি এখানে থেমো না। আহা বুক ভেঙে ভেঙে পথে নেমে শোণিত কণা, কত যুগ ধরে ধরে করেছে তারা সূর্য রচনা। আর কত দূর ওই মোহানা, এ যে কুয়াশা, এ যে ছলনা, এই বঞ্চনাকে পার হলেই পাবে জনসমুদ্রের ঠিকানা। আলোর পথ যাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো বেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো বেরিয়ে। যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সাড়া, হিমগিরি শুনল কি সূর্যের ইশারা। যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সাড়া, হিমগিরি শুনল কি সূর্যের ইশারা। যাত্রা শুরু উচ্ছল, চলে দুর্বার বেগে তটিনী, উত্তাল তালে উদ্দাম নাচে মুক্ত শত নটিনী। যাত্রা শুরু উচ্ছল, চলে দুর্বার বেগে তটিনী, উত্তাল তালে উদ্দাম নাচে মুক্ত শত নটনী। এ শুধু সত্য যে নবপ্রাণে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার অর্জনে। এ শুধু সত্য যে নবপ্রাণে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার অর্জনে। আহ্বান শোনো আহ্বান, আসে আহ্বান, শোনো আহ্বান, আসে আহ্বান, শোনো আহ্বান, আসে আহ্বান।
ইনকামিং টাকা কাটে আমার, তোদের মতো সেলিব্রিটিরা ফোন করলে।
নির্ঝরের স্বপ্নভঙ্গ, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজে উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর?
আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ হেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর এ কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। নমস্কার।
সাধু সাধু সাধু।
সাধু সাধু।
মানে শুধু কথাগুলো আমার গলায় জোর দেবেন না, শুনবেন না, শুধু কথাগুলো শুনবেন, সুর পুরো আমি পারি না। দেবু সাহেবের মেয়ে ডাক্তার হতে চায় ছোট্টবেলা থেকে, কষ্টের সংসারে স্বপ্ন পূরণ সততাকে সাথে রেখে, তিলোত্তমার বুকে নাম করা সুবিশাল হাসপাতালেই বরণ। বাবার মুখে হাসি, মায়ের চোখে জল, মেয়ের স্বপ্ন পূরণ করে সব এলোমেলো অপরাধ চলে এলো, কেটে গেল মাস ছয়েক। পরিষেবা থমকালো, ভালোবাসা চমকালো, ব্যথা দিল হঠাৎ বিবেক। ওষুধের বিষপান, দুর্নীতির অবদান, সব দেহের অসম্মানে উঠল ভেসে চোখে, ভয় ডর দূরে রেখে প্রতিবাদ জাগলো মনে। ধমকের ঘন ঘটা, চিন্তার অঙ্কটা বিষণ্ণতায় ঢাকা, বিপদের আঙিনায় শান্তিটা নিরুপায়, ফিরেতেও লাগে একা। কর্মবিরতি নেই, নেই কোনো সহায়তা, আছে শুধু চোখ ভরা ঘুম। অপরাধী হাতগুলো কুড়ে কুড়ে ছিঁড়ে খেলো লালে লাল সেমিনার রুম।
ক্ষত বিক্ষত আজ অভিমানী এ সমাজ পথে নেমে বিচার চায়। এক মেয়েকে হারিয়ে হাজার দুর্গা পেয়ে সংগ্রামে সমহিমায়, সাহসের বিপ্লবে চেতনার অনুতাপে ঘরে ঘরে প্রতিবাদী ঝড়। রক্তে মিশে গেছে এই একটাই স্বর, আরজি নয় দাবি কর। We demand, we demand, we deserve, we deserve.
Justice, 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 Justice.